আজকের কর্মসূচিতে কতজন আহত হয়েছে এবং এরপরে কর্মসূচি কি নিচ্ছেন? একসঙ্গে নিচ্ছেন।
তামান্নার খুনিদের শাস্তির দাবিতে
এবার বলুন, এবার বলুন।
তামান্নার খুনিদের শাস্তির দাবিতে আমরা প্রথম দিন থেকে এসএফআই ডিওয়াইএফআই রাস্তায় আছি। আমরা যেদিন তামান্নাকে খুন করে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, সেদিনই তামান্নার মাকে নিয়ে আমরা এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডরা পলাশিতে যাই, থানায় অভিযোগ দিই এবং সেদিনই আমরা দাবি করে এসেছিলাম যে তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে, তার মা যতজনকে আসামি করেছেন। এই অপদার্থ নির্লজ্জ পুলিশ এখনো পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা দুদিন তামান্নার জন্য অবস্থান করেছিলাম। আমাদের সেদিন ঘোষণা করেছিলাম তামান্নার গ্রাম মোলান্দিতে গিয়ে তার মার হাতে আমরা ডিওয়াইএফআই এর পতাকা দিয়ে আমরা মোলান্দি গ্রামে তামান্নার মায়ের হাত ধরে শপথ গ্রহণ করেছিলাম যে যদি এই নদিয়া জেলার অপদার্থ পুলিশ তামান্নার খুনিদের শাস্তি না দিতে পারে, সবাইকে গ্রেপ্তার না করতে পারে এবং মোলান্দি গ্রামে যে বেআইনি অস্ত্র আছে নদিয়া জেলায়, সমস্ত অস্ত্রকে উদ্ধার করতে হবে। পাটের ক্ষেতে অস্ত্র পাওয়া যায় মোলান্দি গ্রামে। আমাদের দাবি ছিল তিনটি। প্রথম দাবি, তামান্নার খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল মোলান্দি গ্রাম সহ নদিয়া জেলার সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে পুলিশকে। আমাদের তৃতীয় দাবি ছিল মোলান্দি গ্রাম সহ সমস্ত জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। অপদার্থ পুলিশ এখনো পর্যন্ত সব আসামিকে গ্রেপ্তার করতে পারেনি, মোলান্দি গ্রামে অস্ত্র উদ্ধার করতে পারেনি। আমরা সেদিন তামান্নার মায়ের হাত ধরে প্রতিজ্ঞা করেছিলাম, শপথ গ্রহণ করেছিলাম যে আমরা এসপি অফিস অভিযান করব। আজকে এসপি অফিস অভিযান হলো। এসপি অফিসে আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডদের উপরে এই পুলিশ লাঠিচার্জ করেছে, মেরেছে, কমরেডরা হসপিটালে ভর্তি হয়েছে। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, আমরা এসপির সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু দেখলেন এখানে মিছিল আসার সঙ্গে সঙ্গেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং পুলিশ আমাদের কমরেডদের উপরে আক্রমণ করে এনেছে। আমরা বলছি তামান্নার খুনিদের শাস্তি না হওয়া পর্যন্ত গোটা পশ্চিমবাংলায় এসএফআই ডিওয়াইএফআই লড়বে। আগামী আঠাশে জুলাই তামান্নার জন্মদিন, সাতাশে জুলাই পশ্চিমবাংলার সমস্ত গ্রামে বুথে প্রান্তরে তামান্নার জন্য আমরা আঁকবো এবং আঠাশ তারিখে এই আঁকাগুলোকে নিয়ে গোটা রাজ্যে প্রদর্শনী হবে এবং গোটা রাজ্যে তামান্নার খুনিদেরকে যতক্ষণ শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত লড়ব। আমরা ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, পায়োনিয়ার সংগঠন, তার সঙ্গে পেন্টার সংগঠন যুক্ত হয়ে আগামী আঠাশ তারিখ এবং সাতাশ তারিখ, সাতাশে জুলাই আমরা গোটা রাজ্যে তামান্নার জন্য আঁকবো এবং এই আঁকাকে আগামী দিনে গোটা পশ্চিমবাংলার সমস্ত অংশ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
আজকের হ্যাঁ,
কজন আহত হয়েছে আজকে?
আজকে অসংখ্য কমরেড আহত হয়েছে, কতজন হয়েছে এখনো পর্যন্ত খবর নাই।
কতজন তাও?
আমরা হসপিটালে যাব, কোন হসপিটালে ভর্তি আছে আমাদের কমরেডরা নিয়ে গেছে, আমরা দেখব এবং কিভাবে আমাদের কমরেডদের উপরে আক্রমণ করলো আমাদের কাছে ভিডিওগ্রাফি আছে। যে জায়গায় পুলিশের সঙ্গে কথা বলা দরকার, পুলিশের বিরুদ্ধে যা যা করা দরকার আমরা তাই তাই করব।
আপনার নাম পরিচয়?
ধ্রুবজ্যোতি সাহা, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক, আমার সঙ্গে রয়েছে এসএফআই রাজ্যের সভাপতি প্রণয় কাজী, আমাদের সঙ্গে রয়েছে এসএফআই ডিওয়াইএফআই এর রাজ্যের সভাপতি অয়নাংশু সরকার, ডিওয়াইএফআই জেলার সম্পাদক রুদ্র এবং সভাপতি গৌর, এসএফআই এর জেলা সম্পাদক সভাপতিও রয়েছেন।
হালকা একটু নিচে নিচে নামিয়ে নাও, নিচে নামিয়ে নিচে নামিয়ে পুরো বাস পড়ে যাবে।